নমস্কার বন্ধুরা, আজকে আমি ব্লগটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। দেখো সন্ধ্যের টিফিন বানাতে এসেছি। গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, একটু চাউমিন করব। তো রুদ্র যেহেতু এর আগের দিন ওকে ম্যাগিটাকে চাউমিন করে দেওয়া হয়েছে, তো চাউমিনকে চাউমিন করে দেওয়া হবে না তা কি হবে নাকি বলো? তো যাই হোক বন্ধুরা, রুদ্র বললো আর রুদ্রর বাবাও বললো অবশ্য যে চাউমিন করো, চাউমিন খেয়ে দিয়ে আমরা একটু বেরোবো। তো তার জন্যই দেখো চাউমিন করতে চলে আসলাম। আর তাছাড়াও আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। হ্যাঁ, সারাদিনটাই তো চলে গেল, কেটে গেল কীভাবে কি, মানে এত গরম, তারপরে রান্নাবান্না খাওয়া দাওয়া সব তো আছেই। তো সারাদিনটা পার করে দেওয়ার পরে মনে হলো যেন একটু ভালো লাগছে না। তো ভাবলাম যে বিকালবেলা সন্ধ্যাবেলা তাহলে টিফিনটা করে আমরা চলো এবার একটু ঘুরে আসি। তো দেখো টিফিনটা তার জন্য আমি করতেও চলে আসলাম তাড়াতাড়ি করে। আর এই যে চাউমিনটা বসিয়ে দিচ্ছি, আর এই যে গাজর ক্যাপসিকামটা আবার একটু ভেজে নেব, আর একটু আদা দিয়ে দিলাম। আবার অনেকে না চাউমিনে কখনো আদা দেয় না, আমি কিন্তু যদি কখনো নিরামিষ চাউমিন করি তাহলে কিন্তু আদা দেই, আর যদি ডিম টিম দিয়ে করি বা চিকেন দেই তাহলে হয়তো দেই না, কিন্তু যদি ভাবি যে না কিছু দেবো না, তো সেদিন আমি একটু আদা কুচি দিই, কারণ চাউমিনের যে একটা হালকা গন্ধ আছে আমার না খুব একটা ভালো লাগে না, তো সেই জন্যই বলতে পারো। তো চলো চাউমিনের জন্য এইসব ভাজা হতে থাকুক, আর একটু লঙ্কাও দিয়ে দিচ্ছি। লঙ্কা যেহেতু জানো রুদ্র তো খাবে না, তো লঙ্কাটাও যেন কেমন একটা হয়ে গেল, ক্যাপসিকাম আর গাজর যেমন দুরকম কালার, লঙ্কাটাও ঠিক এক সেম হয়ে গেল, সবুজ আর লালে, ভালোই হলো। তো চলো এভাবে রান্নাটা করতেও থাকি, চাউমিন তো বেশি সময় লাগে না। তো যেহেতু আজকে জামাই ষষ্ঠী, সারাদিনটাই কেটে গেল, রান্নাবান্নাও করলাম, কিন্তু আমাদের কখনো জামাই ষষ্ঠীতে কোথাও যাওয়া হয় না। কোথাও বলতে আমার বাবার বাড়িতে যাওয়া হয় না, বিয়ের প্রথম থেকেই যাওয়া হতো না, তখন তো শ্বশুর শাশুড়ি অসুস্থ ছিল, তাদের ফেলে যাওয়াও হতো না। এখন হয়তো নেই তারা ঠিকই, কিন্তু তবু যেন কেমন একটা হয়ে গেছে যে না যেতে যেতে। তো দেখি মাঝে মাঝে জামাই ষষ্ঠীর জন্য আশপাশ দিয়ে যখন সবাই যায় কি ভালো লাগে দেখতে। আর মূলত আমাদের পুজোটা নেই, জামাই ষষ্ঠীর যে মেন পুজো সেই পুজোটাই নেই। আমার বাবার বাড়িতেও পুজোটা নেই, আর আমার এই বাড়িতেও পুজোটা নেই, নিয়ম নেই। তো সেই কারণেই হয়তো আর কখনো সেইভাবে যাওয়াই হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে, আমরা তো এমনি কোথাও যাই না, তাহলে একটু বেরোনোই যাক। তো এমনি যা গরম পড়েছে বন্ধুরা, মানে অত্যাধিক গরমে এমনি ঘর থেকেই বেরোনো যাচ্ছে না।
তো ভাবলাম ঠিক আছে, ঘর থেকে যখন বেরোনো যাচ্ছে তবু একটু না বেরোলেও ভালো লাগে না। তো দেখো এদিকে আমরা গল্প করতে করতে চাউমিনটা দেখো কিন্তু হয়ে আসছে। একটু ধনে পাতা দিয়েছিলাম, ধনে পাতাটা বেশ ভালো টাটকা নিয়ে এসেছিলো। তো ধনে পাতা যদিও সেই সিজন তো নয়, তবু হালকা তার গন্ধটা তো থাকেই। তো ভাবলাম যে সেই গন্ধটার জন্যই একটু ধনে পাতাটা দিয়ে দিই, বেশ ভালো লাগে। আর তার মধ্যে আমি যে বললাম যে এর মধ্যে আজকে আমি কিছুই দিচ্ছি না, যেহেতু ডিম টিম কিচ্ছু দেবো না, নিরামিষের মতন করেই করলাম। তার জন্য এই সবজিগুলো, আরও সবজি দিলে হয়তো ভালো লাগতো, কিন্তু যা ঘরে ছিল তাই দিয়েই করে ফেললাম। তো চলো আমি এদিকে চাউমিনটা নামিয়ে নিই। কোথাও যাওয়ার কথা উঠলে তখন না মনে হয় যে কতক্ষণে বেরোবো কতক্ষণে বেরোবে। তখন যে টিফিনটা করতে এসেছি তখনও মনে হচ্ছে তাড়াতাড়ি টিফিনটা করে খেয়ে দিয়ে একটু বেরিয়ে পড়ি। মানে যেটুকু সময় হোক, সব সময় তো বেরোনো হয় না কাজের চাপে। তো যখনই ভাবি যে একটু বেরোবো তখনই একটু বেশ আনন্দ আনন্দ মনে হয়। তো দেখো আমার তো রেডি হয়ে গেছে চাউমিন। এবার চলো চাউমিনটা ওদেরকে দিয়েও দিই এবং নিজেও খেয়ে নিই। তো এই যে দেখো চাউমিনটা, আর রুদ্র বাবাও খেয়ে নিচ্ছে। খেয়ে দিয়ে নিয়ে এরপরে রেডি হয়ে আমরা এই যে দেখো বেরিয়ে পড়েছি। তো জামাই ষষ্ঠী হলে কী হবে দেখো, ছেলে মেয়েদের যার যেটা স্কুল, যার যেটা শিক্ষা, সেটা দেখো ঠিকই চলছে। তো রাস্তা দিয়ে যেতে যেতে ভাবছি যারা নতুন জামাই হয়েছে বা এসেছে কি সুন্দর ঘুরতে যাচ্ছে। আর আজকের ওয়েদারটা যদিও বৃষ্টি হয়নি, কারণ সেই গরম আছে ঠিকই, কিন্তু বৃষ্টি না হওয়ার জন্য বেশ কিন্তু ভালো লাগলো। তো আমরা চলো কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি একটু গঙ্গার পাড়ে। হ্যাঁ, আমরা একটু গঙ্গার পাড়ে গিয়ে বসবো। তো দেখো সেইখানে পৌঁছে গিয়েই একটা ছোট্ট কিউট একটা ছাগল, বেবি ছাগল দেখলাম, কি ভালো লাগছে। একটা বলবো না, এখানে আছে অনেক কটা আছে ছাগল, এখানে আসলে তাও একটু দেখা যায়। আর এই প্রতিটা ঘাটে কিন্তু একটা করে মন্দির থাকে, তো এখানেও শিব মন্দির আছে, এই একটি আছে দেখো। এবার চলো আমরা এবার একটু এখানে এসে দাঁড়ালাম। দেখো বসার মতন জায়গাই ছিল না, প্রতিটা মানে এত গরমে, আর এই গঙ্গার পাড়ে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, হাওয়া দিচ্ছিল জন্য দেখো সবাই এসছে। এমনি সব সময় আসে লোক বসে, তার মধ্যে তো স্পেশাল দিনে তো হবেই। তো লোকজন আছে, আর সাথে দেখো ছাগলগুলোও আছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এই যে হাওয়া, হাওয়াটার জন্যই, গঙ্গার হাওয়াটা খাওয়ার জন্যই মেন সেখানে আসা। তো দেখো তোমাদের আমি কিন্তু এর আগেও এনেছি এই কোন্নগর ফেরিঘাটে। তো খুব একটা আসা হয় না, যখনই মাঝে সাঝে একটু ভালো লাগে যে গঙ্গার হাওয়া খাবো, তো তখনই কিন্তু আসা হয়। তো চলো অনেকক্ষণ উপরের দিকে দাঁড়িয়েছিলাম, এবার চলো একটু গঙ্গা নিচের দিকে নেমে যাই, কারণ এখন যেহেতু ভাটা চলছে জলটা অনেকটা নিচে আছে। তো সিঁড়ির নিচে যেহেতু জলটা আছে, একটু আস্তে আস্তে আসলাম।
গঙ্গার ঘাটে এসে গঙ্গার জল একটু স্পর্শ না করলে একদম ভালো লাগে না বন্ধুরা। তো দেখো জলটা যেহেতু ঘোলা ঘোলা, আর এই গঙ্গা জলটার কাছে যেই মুহূর্তে আমি আসলাম, তো সেই মুহূর্তে জলে যেহেতু ঘোলা ঘোলা যে কাদা জলটা, সেটার কিন্তু একটা স্মেল বেরোচ্ছে। আর খুব খুব আমার শরীর মন মানে এত এত ভালো লাগছে, শুদ্ধ করে দিচ্ছে, মানে এই গন্ধটা শুনে সত্যি এত ভালো লাগছে। আর তার মধ্যে এই ঠান্ডা হাওয়াটা, উফ বন্ধুরা এত ভালো, মানে আমি সত্যি প্রকাশ করতে পারছি না। তো কিছুক্ষণ থাকার পর তোমাদের আর একটা জিনিস শোনাবো, সেটা হচ্ছে জলের আওয়াজ। আর এত মন শুদ্ধ করে দিচ্ছে, স্নিগ্ধ করে দিচ্ছে জলের আওয়াজে। মানে চারিদিকে এত গুঞ্জন আছে ঠিকই, তার মধ্যেও এই যে স্বচ্ছতা সত্যি আমাদের মনকে শুদ্ধ করে দিচ্ছে। তো দেখো কত লোকজন, আর পাশে যেহেতু ফেরিঘাট, এটা লঞ্চ আসে যায় লোকজন। তোমরা আগে একটু আওয়াজটা শোনো। চারিদিকে কোলাহল থাকা সত্ত্বেও এই আওয়াজটা যেন একদম মন ভরে যাচ্ছে। তো দেখো আওয়াজটা তো তোমাদের শোনালামই, এবার চলো ওই যে দেখো মানে লোকজন দাঁড় করিয়ে রেখেছে। ফেরিঘাট যেহেতু এক সাইডটা আসবে লোক, এক সাইডটা যাবে। নতুন করে যখন লঞ্চটা ঢুকলো, লোকগুলো সব পার হচ্ছে এবং নতুন করে আবার যারা যাবে তাদেরকে আটকিয়ে রাখা হয়েছে। সব লোকগুলো সব বেরিয়ে আসার পরে আবার একদল ছাড়া হবে, তারা এবং গিয়ে লঞ্চে উঠবে। তো এই পদ্ধতিটা চলে যদিও এখানে বেশ ভালো লাগে। আর এই যে বললাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে এইসব দৃশ্য দেখতে দেখতে কিন্তু অনেক সময় কেটে যায়, কিন্তু তাতে বোঝা যায় না যে অনেকটা সময় কেটে গেল। আর নানা রকম লোকজন দেখলে তো এমনিই মনটা ভালো লাগে সব সময়। তো দেখছি কেউ কাজকর্ম থেকে বাড়ি যাচ্ছে, কেউ নানা কাজে যাচ্ছে, কে কোথায় যাচ্ছে, যাই হোক, কিন্তু এসব দেখতেই থাকি। আর একটু নিজের ছবি তুলতে চাইলাম, এত হাওয়া দিচ্ছিল, তবে লাইটটা এমনভাবে আছে যে ঠিক মতন ছবিটাও তোলা হয় না, অন্ধকার ভাব। তো যাই হোক, অনেকক্ষণ বসে থাকার পর এবার চলো বেরিয়ে পড়া যাক। আর বেরিয়ে যাওয়ার সময় দেখো দুটো ছাগল কি সুন্দর একসাথে বসে খেলছে, খাচ্ছে, ঘুরছে, কত কি করছে। তো চলো তারপরে আমরা চলে গেলাম কোথায়, রুদ্র বাইরে বেরোয় জানো কি খায়, কেক খাবে। কেক ছাড়া ওটা আর কিছুই ভালো লাগে না। তো ওকে কেক নিতে কেকের দোকানে যাওয়া হলো, সেখানে গিয়ে ও কেক চয়েস করলো, ম্যাঙ্গো মোসা, সেটা খেলো। তো ওর কাছ থেকে আমি যখন একবার একটু খেয়ে দেখলাম, ভালো লাগলো কেকটা। এর জন্য করলাম কি, আমিও একটা কেক নিয়ে নিলাম।
সত্যি কেকটা খুবই ভালো লাগলো। আমি যদিও কখনো সেইভাবে কেক টেক খাই না, কিন্তু এই কেকটা যেহেতু ম্যাঙ্গো ফ্লেভার আছে ওর জন্যই মনে হয় এত বেশি ভালো লাগলো। তো এসব খাওয়ার পরে আমি যেহেতু একটু আইসক্রিমের কথা রুদ্র বাবাকে বললাম, তো চলো আবার আমরা আবার একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে, দেরি হয়ে যাচ্ছে জন্য আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, রুদ্র খেতে খেতেই আমরা বাড়িতে চলে গেলাম। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, টাটা।